জাপানে উচ্চশিক্ষা নিতে চান কিন্তু খরচ নিয়ে চিন্তিত? আজকের এই ভিডিওতে আমি জাপানের সবচেয়ে ভালো ভালো যে স্কলারশিপগুলো, সেই স্কলারশিপগুলো নিয়ে আলোচনা করব। এই স্কলারশিপগুলো কত টাকা কাভারেজ দেয়, এটাতে অ্যাপ্লাই করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন, কিভাবে অ্যাপ্লাই করবেন এবং যে টাকা কাভারেজ দেয় সেটা দেখে আপনি চলতে পারবেন কিনা, এই সকল বিষয় নিয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। আজকের এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন, আমি ভিডিওর কোনো এক পর্যায়ে কিছু স্পেশাল টিপস দিব, যেই টিপসগুলো আপনি কাজে লাগিয়ে খুব সহজেই যে কোনো একটা স্কলারশিপ গ্র্যাব করে ফ্রি ফ্রি জাপানে পড়াশোনা করতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই যে স্কলারশিপ নিয়ে কথা বলবো সেটা হলো মনবুকাগাকুশো, যেটাকে সংক্ষেপে MEXT scholarship বলে। এই স্কলারশিপে আসতে হলে আপনার এসএসসি এবং এইচএসসিতে আপনার মিনিমাম 4.5 থাকতে হবে আউট অফ 5-এ, অথবা সমমান ক্যালকুলেশন করে নেবেন। আর এই MEXT স্কলারশিপে আপনাকে কাভারেজ করবে ফুল টিউশন ফি এবং প্রতি মাসে আপনাকে 1,17,000 ইয়েন থেকে 1,40,000 ইয়েনের মতো প্রতি মাসে দেওয়া হবে, যেটা থাকা খাওয়া বাবদ। তো আপনার 1,40,000 বা 1,17,000ও যদি দেওয়া হয়, সেটা দিয়ে আপনি খুব সহজেই আপনার লাইফ স্টাইল চালিয়ে নিতে পারবেন। আরও যে বিষয়গুলো কাভার করে MEXT স্কলারশিপে সেটা হলো আপনার স্বাস্থ্য বিমাটাও তারা স্কলারশিপের আন্ডারে, সো তারা আপনার স্বাস্থ্য বিমাটাও দিয়ে দিচ্ছে। এরপর আরও বিষয়টা হলো যে আপনি যে বাংলাদেশ থেকে জাপানে আসবেন, এটার যে প্লেন ফেয়ার সেটাও তারাই বাই করবে। সো এটা একটা প্রেস্টিজিয়াস স্কলারশিপ, MEXT scholarship. তো এটা আপনি সহজে গ্র্যাব করে নিতে পারেন যদি আপনার যোগ্যতা থাকে। তবে শুধুমাত্র একাডেমিক রেজাল্ট দিয়ে হবে না, আপনি যদি ইংলিশ ভার্সনে পড়াশোনা করতে চান তাহলে IELTS-এ কমপক্ষে 6.5 থাকতে হবে অ্যাপ্লিকেশনের জন্য। এবং যদি জাপানিজ ভাষায় আসতে চান সেক্ষেত্রে জাপানিজের N2 level আপনার পাস থাকতে হবে। MEXT স্কলারশিপে অ্যাপ্লাই করতে হলে আপনাকে বাংলাদেশে জাপানের যে এম্বাসি আছে তাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে এবং লিখিত এবং ভাইবা পরীক্ষার মাধ্যমে আপনাকে নির্বাচিত করা হবে যে আপনি স্কলারশিপের আওতায় জাপানে এসে পড়াশোনা করতে পারবেন কিনা। আর MEXT স্কলারশিপের ক্ষেত্রে যদি আপনি স্নাতক বা অনার্সে আসতে চান সেক্ষেত্রে আপনার 24 বছরের মধ্যে হতে হবে এবং যদি আপনি মাস্টার্স প্রোগ্রামে আসেন তাহলে 35 বছরের মধ্যে আপনার বয়স হতে হবে। 2 নম্বরে রয়েছে জাপান ফাউন্ডেশন এশিয়ান স্কলারশিপ। এই স্কলারশিপে শুধুমাত্র পিএইচডি এবং মাস্টার্স প্রোগ্রামের জন্য আসতে পারবেন। এটার ক্ষেত্রেও আপনাকে টিউশন ফি এবং মাসিক ভাতা দেওয়া হবে। যদি আপনি কোনো বিষয়ে রিসার্চ করেন সেক্ষেত্রে সেই বিষয়ের উপরে রিসার্চ করার জন্য আপনাকে কিছু এক্সট্রা ভাতাও দেওয়া হবে। আর এটা অ্যাপ্লাই করার জন্য জাপান ফাউন্ডেশনের পেজ থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আর আমি লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দিব। এখানে টিউশন ফি পুরোটাই ফ্রি এবং আপনাকে যে মাসিক ভাতা দেওয়া হবে সেটা দিয়ে আপনার থাকা খাওয়া এবং চলার জন্য যথেষ্ট বলে আমি মনে করি। তাছাড়া আপনি যেহেতু স্টুডেন্ট হিসাবে আসবেন তো কিছু কিছু জায়গায় আপনাকে হয়তো কাজের জন্য পারমিশনও দেওয়া হবে, সো সেক্ষেত্রে কাজ করেও আপনি কিছু এক্সট্রা টাকা ইনকাম করতে পারবেন। এরপরে রয়েছে University of Tokyo partnership scholarship. এই স্কলারশিপের আন্ডারেও আপনাকে পুরো টিউশন ফি কাভার করা হবে এবং মাসিক 1.5 লক্ষ ইয়েন ভাতা দেওয়া হবে। তবে এই ইউনিভার্সিটিতে আসতে হলে আপনার যে ইউনিভার্সিটি থেকে এখানে আসবেন তাদের সঙ্গে পার্টনারশিপ প্রোগ্রাম থাকতে হবে এবং রেজাল্ট অনেক ভালো থাকতে হবে। কমপক্ষে 3.7 আউট অফ 4 রেজাল্ট থাকলেই আপনি শুধু এটাতে অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে রয়েছে কিয়োশি কোমাতসুবারা ফাউন্ডেশন স্কলারশিপ। এই স্কলারশিপে প্রতি মাসে আপনাকে 1.5 লক্ষ ইয়েনের একটা ভাতা দেওয়া হবে। তবে এটার ক্ষেত্রে আপনাকে অবশ্যই গবেষণা এবং সমাজসেবার আগ্রহী হতে হবে, না হলে আপনাকে স্কলারশিপ দেওয়া হবে না। পূর্ববর্তী কোনো এরকম ধরনের রিসার্চ আছে কিনা বা সমাজসেবার সঙ্গে সংশ্লিষ্ট আছেন কিনা, এই জিনিসগুলোকে অগ্রাধিকার দেওয়া হবে এই স্কলারশিপের জন্য। তো যারা অথবা সমাজসেবার সঙ্গে জড়িত আছেন অথবা কোনো একটা বিষয়ে রিসার্চ করেছেন যেটা এইরকম রিলেটেড, সমাজসেবা রিলেটেড, তাহলে আপনি এই স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারেন। ভাগ্য ভালো হলে এই স্কলারশিপটা পেয়ে যেতে পারেন। এটাতেও সম্পূর্ণ টিউশন ফি কাভার করে 1.5 লক্ষ ইয়েনের মতো প্রতি মাসে দেওয়া হবে। 5 নম্বর রয়েছে এডিবি জেএসপি, অর্থাৎ Asian Development Bank Japan scholarship programme. এই প্রোগ্রামের আন্ডারে আপনি শুধু স্পেশাল কিছু ইউনিভার্সিটি থেকেই অ্যাপ্লাই করতে পারবেন। তো এটাতে অ্যাপ্লাই করে যদি আপনি স্কলারশিপটা পেয়ে যান তাহলে সম্পূর্ণ টিউশন ফি, থাকা খাওয়া বাবদ কিছু টাকা এবং মাসিক কিছু ভাতাও আপনাকে এক্সট্রা দেওয়া হবে। এই স্কলারশিপে অ্যাপ্লাই করতে হলে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, বয়স 35 বছরের কম হতে হবে এবং কমপক্ষে 2 বছরে চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, তা না হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এবং এটাতে অ্যাপ্লাই করার জন্য নির্দিষ্ট কিছু ইউনিভার্সিটির আন্ডারে থেকে এটা অ্যাপ্লাই করতে হবে, ইউনিভার্সিটির মাধ্যমেই আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আপনি নিজে নিজে অনলাইনে অ্যাপ্লাই করলে এটাতে আপনি সাড়া পাবেন না। 6 নম্বরে রয়েছে হনজো ইন্টারন্যাশনাল স্কলারশিপ। এই স্কলারশিপের আন্ডারে যদি আপনি আসতে পারেন তাহলে আপনাকে প্রতি মাসে 2 লক্ষ ইয়েন ভাতা প্রদান করা হবে। আর এটাতে শুধুমাত্র আপনি মাস্টার্স এবং পিএইচডির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তবে এটার ক্ষেত্রেও আপনাকে অবশ্যই সমাজসেবামূলক কোনো কাজে অংশগ্রহণের অভিজ্ঞতা থাকতে হবে বা কোনো একটা রিসার্চ পেপার থাকতে হবে। স্পেশালি আপনি যদি কোনো সমাজসেবামূলক কাজে অংশগ্রহণ করেন তাহলে এটা পাওয়া আপনার জন্য সহজ হবে। এটার জন্য আপনাদের এদের নিজস্ব যে হোম পেজ আছে, হোম পেজ থেকে আপনি আবেদনের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আবেদন করতে পারবেন। 7 নম্বরে রয়েছে ইয়োকোহামা ন্যাশনাল ইউনিভার্সিটি স্কলারশিপ। এই স্কলারশিপের আন্ডারে আপনি সম্পূর্ণ টিউশন ফি ফ্রি এবং প্রতি মাসে আপনাকে 1,20,000 ইয়েন করে দেওয়া হবে আপনি থাকা খাওয়া এবং অন্যান্য খরচ বাবদ। এই স্কলারশিপে আপনি আসার জন্য সর্বনিম্ন 3.5 রেজাল্ট থাকতে হবে আউট অফ 4-এ, তা না হলে আপনি এটাতে অ্যাপ্লাই করতে পারবেন না। তবে এই স্কলারশিপে অনেকেই বাংলাদেশি এ পর্যন্ত এসেছে, আমার পরিচিত অনেকেই এই স্কলারশিপে চলে এসেছে। সো এটা তুলনামূলক কিছুটা সহজ, যদি আপনি চেষ্টা করেন, IELTS ভালো স্কোর থাকে, তাহলে আপনি খুব সহজেই এই অপরচুনিটিটাকে গ্র্যাব করে নিতে পারবেন। সো দেরি না করে এটাতে ট্রাই করে ফেলেন একবার। 8 নম্বরে অলরেডি যারা জাপানে আছেন, কোনো একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, তারা যেটা করতে পারেন সেটা হলো জাসো স্কলারশিপের জন্য আপনার অ্যাপ্লাই করতে পারেন। তাহলে যেটা হবে, আপনার বিশ্ববিদ্যালয় থেকেই আপনি এই স্কলারশিপ প্রোগ্রামে যদি অ্যাপ্লাই করেন তাহলে যে জিনিসটা হবে সেটা হলো যে আপনি স্কলারশিপ পেয়ে গেলে প্রতি মাসে 48,000 ইয়েনের মতো আপনাকে ভাতা হিসাবে দেয়া হবে। তো আপনি যেহেতু অলরেডি পড়াশোনা করছেন কোনো একটা বিশ্ববিদ্যালয়ে, তো এই স্কলারশিপটা যদি আপনি পেয়ে যান সেক্ষেত্রে যেটা হবে যে আপনার এক্সট্রা কিছু আর্নিং হলো, যেটার মাধ্যমে আপনার চলাচল করা, মাসিক খরচ যেগুলো আছে সেই খরচগুলো আপনি খুব সহজেই কাটিয়ে উঠতে পারবেন। বা আপনার যে কাজ করতে হতো বা অন্য কোন কাজ করতে হতো সেই কাজগুলো একটু কমিয়ে নিয়ে আপনি পড়াশোনায় মনোযোগ দিতে পারবেন। সো যারা অলরেডি জাপানের কোনো ভার্সিটিতে পড়াশোনা করতেছেন তারা জাসু স্কলারশিপটাতে অ্যাপ্লাই করতে পারেন। এখন যারা জাপানে স্কলারশিপ নিয়ে আসতে চান তাদের জন্য আসলে কিছু গুরুত্বপূর্ণ টিপস, যেই জিনিসগুলো আপনার থাকতেই হবে, না হলে আসলে জাপানের স্কলারশিপ আপনি পাবেন না। প্রথম এবং প্রধান যে বিষয়টা সেটা হলো যে রেজাল্ট ভালো রাখা। আপনার একাডেমিক রেজাল্ট ভালো রাখার চেষ্টা করুন, সেটা হোক এসএসসি, এইচএসসি বা হচ্ছে অনার্স প্রোগ্রাম। যদি আপনি মাস্টার্স প্রোগ্রামে আসেন তাহলে অনার্স শেষ করে আসবেন, সেক্ষেত্রেও 3.50 আউট অফ 4 এরকম একটা স্কোর রাখার চেষ্টা করবেন। শুধু স্কোর হলেই যেহেতু স্কলারশিপ পাবেন না, স্কোরের পাশাপাশি আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হলো যে IELTS-এর প্রিপারেশান নিতে হবে। যদি IELTS-এর প্রিপারেশান নেয় তাহলে অবশ্যই কমপক্ষে 6.5 IELTS-এর স্কোর পাবেন, এরকমভাবেই IELTS-এর পড়াশোনা করবেন। ইংলিশে একটু ভালোভাবে পড়াশোনা করলে আপনি 6.5 পেয়ে যাবেন। আর যদি আপনি চিন্তা করেন যে না, আমি জাপানিজ ভাষায় পড়াশোনা করতে চাই, সেক্ষেত্রে আপনাকে JLPT N2 pass করতে হবে। N2 হলো জাপানিজ ল্যাঙ্গুয়েজের 5টা লেভেল, N5 থেকে N1 পর্যন্ত। তো N5 হচ্ছে সবচেয়ে সহজ এবং N1 হচ্ছে সবচেয়ে কঠিন। তো আপনাকে N2 পর্যন্ত আপনাকে কমপ্লিট করে পাশ করে এরপরে অ্যাপ্লাই করতে হবে। 3 নম্বরে যে বিষয়টা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং গুরুত্ব সহকারে আপনারা তৈরি করবেন সেটা হলো statement of purpose. Statement of পারপাসে রিসার্চে কী বিষয় নিয়ে আপনি ফিউচার প্ল্যান করতেছেন সব কিছু ডিটেইলে খুব সুন্দর করে লিখবেন। এক্ষেত্রে যারা অলরেডি কোনো একটা স্কলারশিপে কোনো দেশে গিয়েছে তাদের থেকে আপনি ইন্সপায়ার্ড হতে পারেন, তাদের স্টেটমেন্ট অফ পারপাসটা নিয়ে আপনি রিসার্চ করতে পারেন যে এটা কিভাবে করেছে, তার সঙ্গে কম্পেয়ার করে সে যেহেতু পেয়েছে তার চেয়ে ভালো করে আপনার স্টেটমেন্ট অফ পারপাসটা রেডি করা উচিত। তাহলে আশা করা যায় আপনি যে কোনো একটা স্কলারশিপ গ্র্যাব করে ফেলবেন এই 8টা স্কলারশিপের মধ্য থেকে। আর সর্বশেষ যে বিষয়টা আপনার সব অবশ্যই খেয়াল রাখতে হবে সেটা হলো যে স্কলারশিপের আবেদনের শেষ তারিখ কবে, এই জিনিসটা মাথায় রেখে আপনার প্রিপারেশান নিতে হবে। আপনি দেখা গেল সব কিছু প্রিপারেশান নিয়ে ফেললেন কিন্তু কবে লাস্ট ডেট সেটাই জানেন না, তাহলে যে বিষয়টা হবে সেটা হলো যে আপনি অ্যাপ্লাই করতে পারতেছেন না বা এক্ষেত্রে আপনার সময় নষ্ট হচ্ছে। তো আগেই জেনে নেবেন যে কত তারিখ পর্যন্ত এটা অ্যাপ্লাই করা যাবে এবং ট্রাই করবেন আর্লি অ্যাপ্লাই করে ফেলার জন্য। আর্লি অ্যাপ্লাই করলে হয়তো আর্লি আপনার ইন্টারভিউর সুযোগ হবে, আর আপনি আপনার যোগ্যতা দেখিয়ে হয়তো আর্লি কোনো একটা অ্যাক্সেস পেয়ে যেতে পারেন। আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করেছি জাপানের বেস্ট কিছু স্কলারশিপ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য, যেটার মাধ্যমে আপনারা জাপানে ফ্রিতে পড়াশোনা করতে পারবেন, পাশাপাশি কিছু ভাতা পাবেন যেটা দিয়ে আপনার থাকা খাওয়া খরচ ছাড়াও দেশেও কিছু টাকা ইচ্ছা করলে পাঠাতে পারবেন। তো এরপরেও যদি আপনাদের কোনো ধরনের কোশ্চেন থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।
আর যদি আমার ভিডিওটা একটুও ভালো লেগে থাকে, আপনার যদি একটুও কাজে এসে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি জাপান রিলেটেড বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিও প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো information about Japan. So till then ভালো থাকবেন। সায়োনারা, মিতে করতে আরিগাতো।